নতুন বা ইউনিক চিন্তাভাবনা সমাজের কাছে প্রথমেই গ্রহণযোগ্য হয়ে ওঠে না। সেই চিন্তাভাবনা নিয়ে সমাজ নানা রকম হাসি মজা করে খিল্লি ওড়ায়, কিন্তু পরবর্তীকালে সেই সব কিছু নিয়েই রচিত হয় ইতিহাস। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে নিউ দীঘায় অমরাবতী পার্ক লাগোয়া পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের উদ্বোধনের পর সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বঙ্গবাসীকে নববর্ষের আগাম শুভেচ্ছা জানাতে গিয়ে এক নতুন শব্দের সৃষ্টি করেন, সেটি হলো শুভনন্দন। মুখ্যমন্ত্রীর কথায়, শুভ কামনা, অভিনন্দন যদি হতে পারে তাহলে শুভনন্দন কেন হতে পারে না? এটাতে শুভেচ্ছা এবং নন্দন দুটোই আছে, নান্দনিক বলতে পারেন। এই কথা নিয়ে অনেক ট্রোলের শিকার হয়েছিলেন তিনি, কিন্তু আজ এই শুভনন্দনকে সঙ্গী করে সমস্ত মানুষের কথা ভেবে তেষট্টি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সুস্মিতা ভট্টাচার্য তৈরি করলেন শুভনন্দন কমিউনিটি হল। তার পাশাপাশি মহিলাদের কথা ভেবে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রথম তৈরি হলো মহিলাদের জন্য toilet complex cum baby care room পথক্ষণিকা। কারণ আজকালকার মহিলারা পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঘর বাহির সমস্ত দিক সামলাচ্ছে দিবারাত্রি। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, কলকাতা কর্পোরেশনের চেয়ারপারসন এবং parliament member Shrimati Mala Roy, M M I C Abhijit Mukherjee, Swapan Samaddar, Sandipan Saha, Nivedita Sharma, Fiaz Ahmed Khan, Bijan Lal Mukherjee সহ একাধিক পৌর প্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠান থেকে মেয়র ফিরহাদ হাকিম বলেন,
কমিউনিটি হলের নাম শুভনন্দন, কীরকম?
এটা আমাদের সুস্মিতাদি, মমতাদি যেহেতু শুভনন্দন বলে, তাই নামটা শুভনন্দন রেখেছে চেয়ারপারসন।
অনুষ্ঠান থেকে মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা বলেন,
না দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বাংলার মানুষের জন্য কাজ করেন। আজকে এখানে এত সুন্দর একটা কমিউনিটি হল, এই কমিউনিটি হল এখানে আশেপাশে প্রচুর বস্তি রয়েছে। বস্তি এলাকার মানুষ তারা কোনো অনুষ্ঠান করতে গেলে অর্থের অভাবে তারা সেটা ভালোভাবে করতে পারে না, মনের ইচ্ছা পূরণ করে করতে পারে না। এই সুন্দর কমিউনিটি হল আজকে তাদেরকে সাহায্য করবে যে তারা তাদের মনের ইচ্ছা পূরণ করে সেই অনুষ্ঠানগুলো এখানে করতে পারবে। এবং তার সাথে মহিলাদের জন্যে অত্যাধুনিক টয়লেট, খালি টয়লেট না, সেখানে বেবি কেয়ারও থাকবে। তো আজকে এইগুলো করা হচ্ছে, মহিলারা আজকে কাজে বেরোয়, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, আগের মতো বাড়িতে মহিলারা থাকেন না। তো তাদেরকে যাতে তারা সুরক্ষিতভাবে এবং তাদের যাতে সুবিধে হয় কাজকর্ম করতে, রাস্তায় চলাচল করতে, সেই উদ্দেশ্য নিয়েই এই প্রকল্পটা মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছেন। আশা করছি এই প্রকল্প যেটা উনি গ্রহণ করেছেন তাতে মহিলারা নানাবিধভাবে উপকৃত।
ওখান থেকে তোলে সে বিষয়টি কীভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তিনি যখন কোনো কথা বলেন, ভেবেচিন্তে বলেন, আর সেটা বাস্তবায়ন করার দায় দায়িত্ব আমাদের উপর পড়ে। তাই কলকাতা কর্পোরেশনের একজন মেয়র পরিষদ হিসাবে আমাদের দায়িত্ব মহানগরীর খেয়াল রাখের নেতৃত্বে আজকে পথকণিকা থেকে শুরু করে পথ সাথী থেকে শুরু করে এবং উত্তরণের যে উন্নয়ন সব কিছু নিয়ে আমরা এগিয়ে চলার চেষ্টা করছি। মানুষ যেন ভালো করে বসবাস করতে পারে, মানুষের যেটা প্রয়োজন সেটা সময় মতো পেতে পারে, যার জন্যে আমরা প্রায় পাঁচশোর মতো পে অ্যান্ড ইউজ টয়লেট সুলভ শৌচালয় তৈরি করেছি। আজকে মহিলাদের জন্য স্পেশালি প্রায় এগারোখানা আমরা তৈরি করে ফেলেছি, আরও জায়গা পেলে আরও করব। তো আমরা আমাদের চাই কলকাতা বিশ্বের সেরা শহর হোক, সেই লক্ষ্যে এগোবো।
এই অনুষ্ঠানের উদ্বোধক ও তেষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ভট্টাচার্য বলেন,
Bengal's things today, India's things tomorrow. ওমেন্সদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিনও কিছু করা যাবে ইন ফিউচার এটা নিয়ে?
এখানে ওটাও থাকবে, দুটো জিনিসই আপনি যেটা মেনশন করলেন দুটোই থাকবে। এবং সত্যি কথা বলতে গেলে মহিলা হিসেবে আমিও আজ গর্বিত, কেন তেষট্টি নম্বর ওয়ার্ডে এই প্রথম আমাদের কলকাতায় এটা হচ্ছে। যেমন আপনারা শুনলেন আমাদের এমএমআইসি শ্রী স্বপন সমাদ্দার মহাশয় বললেন, যেটা এটা হয়তো ইন্ডিয়াতেও এইরকম বোধহয় প্রথম। তো আমরা খুবই গর্বিত, কারণ আমার এমএলএ স্বয়ং আমাদের দিদি mamta banerjee, আমার চিফ মিনিস্টার, আর আমাদের এমপিও মহিলা মালাদি, মালা রায়, তো উনিও আজকে এসছিলেন, কিন্তু এখানে আমরা অনেকক্ষণ ধরে এটা এসে ওয়েট করছি। তো আমরা মহিলা সত্যিই খুব খুশি যে আমাদের জন্য ভেবে আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের মেয়র এবং আমাদের এমএমআইসি প্রত্যেকে মিলে মহিলাদের জন্য এই বিশেষভাবে এইটা তারা ভেবে তারা করেছেন। ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এটা ওনাদের দশ দিগন্ত প্রজেক্ট, সেই দশ দিগন্ত প্রজেক্টের মধ্যে এটা আমাদের আজকে প্রথম উদ্বোধন হলো। হ্যাঁ, কমিউনিটি হলে চার্জেস থাকবে, যেমন কর্পোরেশন যেমন চার্জেস দেন এমএমআইসিদের অফিস থেকে, মেয়রের অফিস থেকে। কিন্তু খুব গরিব লোক যদি বিপিএল হয় তার জন্যে তার থেকেও মকুব করার অনেক স্কোপ আছে।
ক্যামেরায় সুইটির সাথে অভিজ্ঞের রিপোর্ট, durnibar Bangla news.